Hello everyone, good morning. আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, কিন্তু আমার বরের শরীর খুব একটা ভালো না। এই যে এখনও শুয়েই আছে, ওঠেনি এখনও ঘুম থেকে। কালকে রাত থেকে হঠাৎ করে জ্বর এসছে, গা ব্যথা, মাথা ব্যথা, ওই জন্য আজকে কাজেও গেল না, বাড়িতেই আছে। এখন আমার তো খিদে পেয়ে গেছে, আর ওকেও এখন ডাকতে হবে, কারণ কিছু না খেয়ে মেডিসিন না খেলে তো হবে না। ওকে জিজ্ঞাসা করলাম যে কী খাবে, কালকে রাত্রে ভাতও খায়নি, তো ভাতগুলো আছে, তো বলছে যে ভাত ভাজা করে দিতে আর কি, ডিম দিয়ে। তো দেখি ওকে ভাত ভাজা করে দেবো। আর আটা আছে একটু, আমার জন্য একটু গোলা রুটি বানাবো। চলো গোলা রুটি বানিয়ে নিই, বানিয়ে নিয়ে আসি আগে, তারপর ওকে ডাকবো। ডেকে দিয়ে তারপর বিছানাটা গুছাবো। আর বাদ বাকি আমার যে বাসি কাজ ছিল, ঘর ঝাড় দিয়ে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। চলো রান্নাঘরে যাই। ভাত ভাজা রেডি, আর এখানে রয়েছে হচ্ছে গোলা রুটি। চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে বিছানা এখন এরকম পড়ে আছে, বিছানা এখনো গুছাইনি। আর দুজনে এখানে কেউ শুয়ে কেউ বসে ল্যাদ খাচ্ছি। কাজ করতে ইচ্ছা করছে না, একটুও একটুও ইচ্ছে করছে না কাজ করতে। গরম পড়েছে মারাত্মক পরিমাণে, আর ঘেমে নিয়ে একাকার অবস্থা। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, এদিকে হচ্ছে হচ্ছে মুসুর ডাল, আর এখানে কেটে রেখেছি হচ্ছে বরবটি আর আলু। বরবটি আলু ভাজবো আজকে। শুধু ভাজা আর ডাল এতটুকুই রান্না করবো, বেশি কিছু করতে পারছি না। কারণ প্রথমত বরের শরীরটা ভালো না, সেরকম মানে জ্বর জ্বর মুখে সেরকম কিছু খেতে পারবে না। আর দুপুর দুপুর হ্যাঁ দুপুর ওই এগারোটা সাড়ে এগারোটা, মানে দুপুর হয়নি তার আগ থেকেই আর কি আমার শরীরটা ভালো লাগছে না। গরমে শরীরটা বেশ কীরকম যেন ছটফট ছটফট লাগছে, মানে কিচ্ছু ভালো লাগছে না, খেতেও ইচ্ছে করছে না। আর রান্না না করে রান্না না করলেও তো হবে না, তাই না? পেটে তো কিছু না কিছু দিতে হবে, যাই ওই জন্যেই হালকা পাতলা রান্না করছি আর কি। চলো রান্নাটা করে নিই। বলো এখন শরীরটা কীরকম আছে তোমার? হুম, একটু জোরে বলো।
ভালো আছে।
যাই হোক মোটামুটি এখন ঠিক আছে শরীর ওর। ভাত খেয়ে নিয়েছে আর আমি এখনও খাইনি। চলো আমি এখন ভাত খেয়ে নিই, কারণ আমার খাওয়ার পরে আর একটা ওষুধ আছে, ওষুধটা খেতে হবে। এই যে ভাত নিয়ে বসে পড়েছি, এটা হচ্ছে বরবটি আর আলু ভাজা, আর এটা হচ্ছে কালকের ভাজা, হ্যাঁ চাল কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে ভাজা। কালকে বর ভাত খাইনি, তোমাদের তো বলেছিলাম, ভাজা অনেকটা বেঁচে গেছে, ও একটু খেলো আর আমি একটু নিলাম। আর এইখানে রয়েছে হচ্ছে ডাল। তো চলো খেয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো রান্না রান্নাঘরে চলে এসেছি। এখন কটা বাজে? ছটা পঁয়ত্রিশ, ঠিক আছে। তো বর বলে যে একটু চা খাবে, তো ওইদিকে চা বানাতে চলে এসেছি। তার সঙ্গে দিয়েছি হচ্ছে দুটো ডিম সেদ্ধ। শরীরটা যেহেতু ভালো না, দুটো ডিম সেদ্ধ দিলাম, খেয়ে যদি শরীরটা একটু ভালো লাগে আর কি, মানে শরীরে ভালোর জন্যই ডিম সেদ্ধ দেয় আর কি। দেখাচ্ছি, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি ওর জন্য। আমি এখন আর খাবো না, আমার ডিম সেদ্ধটা ওই সকালের দিকেই ভালো লাগে, তাছাড়া আর সন্ধ্যাবেলা খেতে ইচ্ছা করে না, ওই জন্য শুধু ওর জন্যই দিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে চা। তো চলো চাটা বানিয়ে নিই। আমার এই যে চা বানানো হয়ে গেছে, এই যে চা একটু মুড়ি মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা আর চানা দিয়ে। আর এখানে রয়েছে বরের জন্য ডিম সেদ্ধ। এই যে ফোন ঘাটা বাদ দিয়ে খেয়ে নাও আগে,
হুম হুম
পরে ফোন ঘাটো, ঠিক আছে?
হুম।
শরীর ঠিক আছে এখন? চলো খেয়ে নিই। আজকে রবিবার ছিল, হ্যাঁ, তো মাংস খেতে ইচ্ছে করেছিল বরের, কিন্তু মানে ইচ্ছে থাকা সত্ত্বেও আনতে পারিনি, কারণ শরীর খারাপ। তো একবেলা ডাল ভাত দিয়ে খেয়েছে, ওই জন্য এই বেলা আবার জোম্যাটো থেকে বিরিয়ানি অর্ডার করলো, এখন বিরিয়ানি খাবে। এই যে বের করো তো, এটা বের করতে পারছি না। কি গো?
হ্যাঁ, ও তো তোমার জন্য আনলা, তুমি তো বলতেছিলে যে খাবো বিরিয়ানি।
ই আমি মিথ্যা কথা একদম বলবো না, বলে দিচ্ছি।
তুমি না বললা আমি কোথায় বিরিয়ানি খেলি?
আমি কখন বললাম? আমি তো জানি না তুমি কখন অর্ডার দিয়ে দিয়েছো।
আমার বিরিয়ানি ভালো লাগে?
হ্যাঁ, তুমি আমাকে জিজ্ঞাসা করো তো অর্ডার দাওনি।
তোমাকে কিভাবে বলবো, খাইতে ইচ্ছা করছে তোমার, নিয়ে এসে দিলাম। তুমি দুদিন আগে থেকে বলতেছিলে খাবো খাবো, ঠিক আছে আমি বিরিয়ানি।
আমি তাই এখন আমার দোষ, মানে যত দোষ নন্দ ঘোষ না, নন্দ ঘোষ না, যার দোষ Ratna ঘোষ।
আর খাবাই তো। Ratna ঘোষ তো Ratna দাস, বিশ্বাস প্লাস দাস, না বিশ্বাস, বিশ্বাস দাস।
হ্যাঁ ওই তো এখন সব দোষ আমার হয়ে গেল। যাই হোক, দুজনেই খাবো আর কি, পারতাম।
দোষের কি? ভালো লাগে খাবার।
আর আজকের ব্লগটা এখানে এসে এন্ড করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।